সংস্কার কমিশনের খসড়া সংসদ হবে দুই কক্ষের, মোট আসন পাঁচশো পাঁচ। জাতীয় সংসদ দ্বিকক্ষ বিশিষ্ট করার সুপারিশ করতে যাচ্ছে সংবিধান সংস্কার কমিশন। খসড়া প্রস্তাব অনুযায়ী সংসদের নিম্নকক্ষে আসন থাকবে চারশো, নির্বাচন হবে বর্তমান পদ্ধতিতে। এর মধ্যে একশো আসন থাকবে নারীদের জন্য, তারা নির্বাচিত হবে সরাসরি ভোটে। আর উচ্চকক্ষে আসন থাকবে একশো পাঁচটি, নির্বাচন হবে আনুপাতিক পদ্ধতিতে। সংসদের দুই কক্ষের মিলিয়ে মোট আসন হবে পাঁচশো পাঁচটি। দ্বিকক্ষ সংসদ যেমন হবে, স্বাধীনতার পর থেকে দেশের পার্লামেন্ট তথা জাতীয় সংসদ এক কক্ষের। বিদ্যমান সংবিধান অনুযায়ী সংসদে মোট আসন তিনশো পঞ্চাশটি, পঞ্চাশটি আসন নারীদের জন্য সংরক্ষিত। সাধারণ নির্বাচনে পাওয়ার আসনের অনুপাতে নারী আসনগুলো বন্টন করা হয়। সংস্কার কমিশনের খসড়া প্রস্তাবে বলা হয়েছে, নিম্নকক্ষের চারশোটি আসনে বর্তমান নির্বাচন হবে বিদ্যমান পদ্ধতিতে, আর উচ্চকক্ষে মোট একশো পাঁচ আসনের পাঁচটি থাকবে রাষ্ট্রপতির হাতে। তিনি এই পাঁচ আসনে সংসদ সদস্য মনোনয়ন দেবেন। সমাজের পিছিয়ে পড়া বিভিন্ন অংশের প্রতিনিধিত্ব নির্দিষ্ট করতে রাষ্ট্রপতির হাতে পাঁচটি আসনের প্রস্তাব দেওয়া হচ্ছে। উচ্চকক্ষের বাকি একশোটি আসনে নির্বাচন হবে আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতিতে। দলগুলো নির্বাচনে সারা দেশে যত ভোট পাবে তার অনুপাতে উচ্চকক্ষে আসন পাবে। দলগুলো উচ্চকক্ষে প্রার্থী মনোনয়নের ক্ষেত্রে যাতে বিভিন্ন অংশের প্রতিনিধিত্ব রাখে সেটাও উল্লেখ থাকবে। এতক্ষণ সাথে থাকবার জন্য ধন্যবাদ। নিত্য নতুন সকল ধরনের খবরাখবরের আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।